আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা day and night automatic on off light তৈরি করে দেখাবো। যদিও এর আগে আমি লাইটটা BC 548 অথবা 47 দুটোতে আপনারা তৈরি করতে পারেন। তো এই ট্রানজিস্টর দিয়ে আমি এটা তৈরি করে দেখাইছি। আজকে মসফেট দিয়ে একটা এরকম লাইট তৈরি করে দেখাবো। এটা মসফেট প্রজেক্টও বলতে পারেন। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মসফেট, এটা যে কোনো মসফেট হলেই হবে। IRFZ44N,3205 অথবা P55N, আপনাদের কাছে যে মসফেটই থাক না কেন, আমি যে প্রজেক্টগুলো দেখাইছি এর আগেও বলছি যে আপনাদের কাছে যে মসফেটই থাক সেটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমি এখানে 3205 ইউজ করছি IRF। তো জানেন মসফেটের গেট, সোর্স এবং ড্রেন এই পাগুলো থাকে। তো এভাবে আমি 1 2 3 এভাবে বলবো, আপনারা সেটাই বুঝে নেবেন। আমি এটার 1 নাম্বার পা এবং 3 নাম্বার পাতে একটা LDR লাগাবো। এই LDR লাগাবো 1 নাম্বার এবং 3 নাম্বার পাতে। তো দেখতে পাচ্ছেন এখানে গেট এবং সোর্সে আমরা LDRটা এভাবে আটকে নিয়েছি, গেট এবং সোর্স 1 নাম্বার এবং 3 নাম্বার পা। এবার একটা 100K resistance নিব। রেজিস্ট্যান্সটা গেটের সঙ্গে সোল্ডারিং করে দিব, এক পা রেজিস্ট্যান্সের এক পা গেটের সঙ্গে সোল্ডারিং করে দিব। এবার একটা 12 ভোল্টের এলইডি দিব। আমি এখানে 4 ভোল্ট নিচ্ছি, আপনারা এখানে 12 ভোল্টের এলইডি বাল্বগুলো নেবেন। তো ওটার প্লাস সংযোগটা যে রেজিস্ট্যান্স লাগালাম 100K, যে রেজিস্ট্যান্স লাগালাম রেজিস্ট্যান্সের অপর প্রান্তে সোল্ডারিং করে দিবেন এবং মাইনাস অংশটা ড্রেনের সঙ্গে সংযোগ করে দিব। এলইডির মাইনাসটা ড্রেনের সঙ্গে সোল্ডারিং করে দিব। তো আমি একটু দেখাই, মোটামুটি আমাদের সার্কিটটা ওকে হয়ে গেছে। এখন ভোল্টেজ দিলেই হবে। জাস্ট এভাবে এটা সোল্ডারিং করতে হবে। এটা আমাদের এলইডির প্লাস তার এবং এটা মাইনাস তার, এভাবে এটা সোল্ডারিং করে দিলেই হবে। আর যখন এখানে 12 ভোল্ট দিবেন তখন অবশ্যই এখানে একটা হিটসিন লাগিয়ে নিতে হবে।
তাছাড়া কিন্তু মসফেটটা গরম হয়ে নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে এখন 5 ভোল্ট সাপ্লাই দিব। তো সাপ্লাইটা আমি বলে দিচ্ছি। এখানে দেখেন আমরা যে রেজিস্ট্যান্স আর লাইটের যে প্লাস অংশটা লাগাইলাম, ঠিক এখানে দিব আমরা প্লাস সংযোগ, আর এই সোর্সে দিব, এই পাতে দিব আমরা মাইনাস অংশ। এটা এ জায়গায় লাগানি। তো মোটামুটি কাজ ওকে হয়ে গেছে। তো এখন ভোল্টেজটা দিব। এটা লাইটটা একটু বন্ধ করে নিই। দেখতে পাচ্ছেন যেহেতু আমার ঘরে এখনও আলো আছে, তো এই যে দেখেন আমি এটা যখন একটু ফুল অন্ধকার করব তখন এটা জ্বলে উঠবে। দেখেন হয়তো ভাববেন যে হাতের সংস্পর্শে আমি একটু এটা দিয়ে দেখাই, এই যে দেখেন ফুল অন্ধকার যখন এটা হবে তখন এই এলইডিটা জ্বলে উঠবে। আর এটাতে অবশ্যই আপনারা 12 ভোল্ট দিবেন এবং 12 ভোল্টের এলইডিটা ব্যবহার করবেন। তো এই ছিল মোটামুটি আজকের কাজের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন একটু দেখে নেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।